দেখো এই যে দেখা যাচ্ছে না এগুলো মানে ফোয়ারা মতো পড়। তো গাইস ফাইনালি দেখো আমরা জাপানের ফরেস্টের মধ্যে ঢুকছি। ইকো পার্কে এখন অনলাইন টিকিট পাওয়া যাচ্ছে, বাড়ি বসে টিকিট কাটো, হোয়াট এ মজা। হ্যাঁ এখানে তো প্রচুর সেলফি ওঠে, প্রচুর সেলফি ওঠে, তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তাজমহলটা এই সাইড থেকে লাগছে না গাইস, সত্যি অসাধারণ লাগছে, ওয়াও। আর অরিজিনাল চীনের ব্রিজও এত ভিড় হয় না, এই নকল চীনের ব্রিজে এত ভিড় ছিল। ইকো পার্ক এখানে এসে যদি তোমার লেক না দেখো তাহলে দেখলে কি গাইস? লাগলো বলো?
অনেক ভালো।
অনেক ভালো। এটা হচ্ছে টিকিটটা বলি, আর এটা টিকিটটা বলি। মমি দেখাচ্ছে না দেখাই ভালো। হে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস আজকে দেখো এমন একটা জায়গায় এসেছি, বাঙালিদের গর্ব, এন্টারটেনমেন্টের গাইস ছড়াছড়ি, হিউজ একটা জায়গা, ভীষণ বড় জায়গা, সারাদিন ঘুরেও নাকি শেষ করা যায় না। যাই হোক, যারা বুঝতে পারছো না ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগে আর লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইকো পার্কে এসেছি আমরা গাইস, অত কনফিউশন করে কি দরকার তোমাদের গাইস। তো ইকো পার্কে এসেছি, আর ইকো পার্কের নতুন নতুন নাকি কী সব জিনিস হয়েছে করেছে, সব কিছু টিকিট কেটেছি অ্যান্ড then সমস্ত রকম ইনফরমেশন তোমাদের দেবো ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস চলো ব্লগটা এনজয় করো। তো গাইস ফাইনালি আর কি আমরা 4 নম্বর গেট দিয়ে ঢুকলাম ইকো পার্কে। আর দেখো ম্যামও আছে আমার সঙ্গে, হাই করে দাও একটু। তো দেখো, তো 4 নম্বর গেট দিয়ে ঢুকে সবচেয়ে ভাইরাল প্লেস যেটা আর কি ইকো পার্কে, যেখানে আর কি আলাদাই মহল হয় আর কি, সেটা হচ্ছে গাইস আমবাগান। দেখো গাইস, এই আমবাগানে অসাধারণ দৃশ্য দেখা যায় আর কি। মানে আমরা এখন আমবাগানের দিকে যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি লেকের সাইডে, আর যেখানে নাকি আলাদাই মহল গাইস। লেক, আরে লেক মানে গাইস বাঙালির একটা ফিলিং, লেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে অ্যান্ড then ফাটাফাটি গাইস। তো চলো লেকের সাইডে যাওয়া যাক। তো গাইস ফাইনালি দেখো আমরা এসেছি আর কি শাওয়ার এরিয়াতে। আর শাওয়ার এরিয়াতে না গাইস একটা জিনিস আর কি, মানে এখন তো ঠান্ডার সময় আর কি, আর যখন গরমের সময় থাকে তখন এখানটা হেভি লাগে। দেখো আর শাওয়ার এরিয়াটা দেখো, এই যে দেখা যাচ্ছে না এগুলো, এখান থেকে মানে ফোয়ারা মতো পড়ে আর কি, হালকা হালকা জল পড়ে, এখান থেকে ভালোই লাগে। এখানে না খুব সেলফি, মানে সেলফি টেলফি তোলে আর কি এখানে। এটা হচ্ছে একটা জায়গা, এরকম এরকম একটা জায়গা। তোমাদের ওই এরিয়াটাই নিয়ে যাবো, মানে সপ্তম আশ্চর্যতম জিনিস যেখানে আছে ওগুলোতে পরে যাচ্ছি, মানে ওগুলো কি বলতো শেষে একেবারে দেখে টুকে বাড়ি যাবো, এটাই প্ল্যানিং আমাদের। আর ফার্স্ট অফ অল এখন যাচ্ছি আমরা আইফেল টাওয়ারের ওইদিকে, একটু ভালো লাগে উপরের থেকে আইফেল টাওয়ারে উঠে উপরের থেকে একটু যে দৃশ্যগুলো দেখা যায়, সিনারিগুলো, সেটাই হচ্ছে ভালো লাগে সবচেয়ে বেশি। আর ম্যামও বলছে যে একটু আইফেল টাওয়ার উঠবে, উঠবা? আর আমরা দুটো টিকিট অ্যাকশন কেটে নিয়েছি বুঝলে, মানে অনলাইন কেটেছি। আর কেউ জানো না এত নতুন ইনফরমেশন, ইকো পার্কে এখন অনলাইন টিকিট পাওয়া যাচ্ছে, বাড়ি বসে টিকিট কাটো আর আমার জানাও, ফালতু এসে লাইনে কেন লাইন দেবে বলো, সোজা ডিরেক্ট এন্ট্রি। ও হো guys, first of all guys এখানে এসে হাজির, দেখো অসাধারণ ফাটাফাটি গাইস। এই লেকের সাইডে আসার জন্য না অনেকে অপেক্ষা করে, আর আমি ফাইনালি গাইস লেকের সাইডে। ইকো পার্ক এখানে এসে যদি তোমার লেক না দেখো তাহলে দেখলে কি গাইস? ওয়াও ওয়াও, খুব সুন্দর হাওয়া গাইস। আর এখানে এই সাইডে দাঁড়ালে রোদ্দুর তোমার যদি মুখেও পড়ে সেটা ফিল হয় না। আর এরিয়া তো খুব প্রচুর এরিয়া, দেখো এরিয়া প্রচুর এরিয়া, আর এখানেই সবাই দাঁড়িয়ে থাকে দেখো।
এখান থেকে লেকের সাইডটা দেখো, প্রচুর এরিয়া, প্রচুর এরিয়া। এখান থেকে পুরো টোটাল লেকটা দেখো। আর ওই বোটিং ফোটিং হচ্ছে ওখানে, ওখান থেকে বোটিং স্টার্ট হয়, তোমরা অনেকেই জানো আর কি। এই দেখো এখান থেকে, আর আমরা যাবো সেই দেখো আইফেল টাওয়ার ওখানে, ওই যে আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার ওখানে যাবো খুব তাড়াতাড়ি। ওখানেই তো উঠতে হবে গাইস। পুরো টোটালটাই বোটিং এরিয়া এই সাইডটাই দেখো, কেউ কেউ বোটিংয়ে চড়ছে আর কি ওই সাইডটায়। আর ওইটা যে সায়েন্স অ্যাকোয়ারিয়াম বলছিলাম, যেটা টিকিট 200 টাকা আর কি পার পার্সন, মানে প্রত্যেকজনের মাথা পিছু আর কি 200 টাকা টিকিট। তো চলো ওটাতেও নিয়ে যাবো, দেখাবো তোমাদের। আগে এই সাইডটা ঘুরে নিই, তারপরে ওই সাইডে যাচ্ছি। তো গাইস ফাইনালি দেখো আমরা জাপানের ফরেস্টের মধ্যে ঢুকছি। জাপানের ফরেস্টে ঢুকে গেলাম গাইস। আশা করি তোমাদের ভালোই লাগবে, অনেকে দেখেছো আর কি, কিন্তু নিউ কিছু আছে কিনা সেটা দেখাবো, নতুন কিছু আছে কিনা। এই যে গোলাপি ব্রিজটা আছে, এখান দিয়ে ঢুকবো, অ্যান্ড then এই সাইডটা থেকে বেরোবো। তো চলো এই সাইডটা থেকে শুরু করা যাক। তো গাইস জাপানের গোলাপি ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, এসো। জাপানের গোলাপি ব্রিজের উপর দিয়ে, তাও আবার কাঠের ব্রিজ, ঠিক আছে, মানে কাঠের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা। ও ভাই সাহাব, নিচে গিয়ে হয়তো ভালো, নিচে গিয়ে হয়তো ভালো মানে দেখা যাবে। তো চলো আপাতত এখান থেকে নিয়ে যাই আমি তোমাদের। এটা সবচেয়ে এই সাইডটাই, মানে আমি আগে অনেক আগে এসেছিলাম এই সাইডটাই, 8-9 মাস আগে। দেখা যাক কিছু আপডেট করেছে কিনা, না সেবার সেম টু সেম আছে এখানে, সব কিছু সেম টু সেম, বাট ভিতরে কিছু হয়তো ডেকোরেশন করেছে কিছু, ওটা দেখতে হবে। আর কি একটা বাড়ি জাপানিজ স্টাইলে, দেখো ওয়াও। আর এই সাইডে যে হুইলসগুলো আছে না গাইস, খুব ভালো লাগে। জাপানের যে হুইলসগুলো আছে এটা দেখো, এটা খুব ভালো লাগে। তো চলো দেখো ম্যাম, ওগুলো সব কটা ঘোরাতে হবে কিন্তু, দেখো ওগুলো ঘোরাচ্ছে। ওয়াও, what a মজা। হ্যাঁ, ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং গাইস, খুব সুন্দর। জাপানে না গিয়ে জাপানের এক্সপিরিয়েন্স কেমন লাগলো আপনার? দেখো সব কটাই ঘুরিয়েছে আর কি, কিছু কিছু থেমে গিয়েছে, সব কটা ঘুরছে, তো ভারী তো বটে। তো গাইস এই হচ্ছে আর কি জাপানের সবচেয়ে বৃহত্তম আর কি একটা বাড়ি। এর ভিতরে ঢোকা যায় না, আর কোনোদিন ঢুকেও মানে ঢোকবার সাহসও হয়নি আমার। আর ভিতরে এন্ট্রি তো নেই, কিভাবে যাবো? যেখানে প্রচুর সেলফি তোলে গাইস, সেই সাইডটা নিয়ে যাবো। তো চলো এই সাইডটার দিকে যাই গাইস। আর কি জাপানের এই সাইডটা এসেছি, এখানে তো প্রচুর সেলফি ওঠে, প্রচুর সেলফি ওঠে। এরিয়াটা এরকমই হয় পুরো টোটালটাই দেখো, ফাটাফাটি সিন গাইস। দেখো এন্ট্রিটা দেখো গাইস, ওয়াও গাইস ফাটাফাটি। ভাই সাহাব ফাইনালি কভার করলাম আর কি জাপানের মানে একটা স্ট্রাকচার, খুব ভালো লাগলো আর কি। জাপানিজে অনেক কিছু লেখা আছে এখানে, বাট আমি আমাদের পড়াশোনা না, মানে বাঙালি ভাই আমরা, ওগুলো জাপানিজ ভাষা কীভাবে পড়বো। আর এখন আমরা পুরো চারপাশটা ঘুরবো। আর এই সাইড দিয়ে থেকে দেখো, এই সাইড দিয়ে ব্রিজ আছে একটা ওখানে, মানে এখানে এটা এই ব্রিজটা, হ্যাঁ সব দিয়ে যাওয়া যায় গাইস। বাঁশ ফাটিয়ে এখানে রেখে দিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে।
জায়গাটা এই পর্যন্তই আর কি। এখানে দেখো এই পর্যন্তই, দেখো এই দিকে এখান থেকে এই পর্যন্তই যাওয়া যায়। আর দেন এখানে রাত্রে আসলেই তো মজা গাইস। এখানে সম্ভবত ফোয়ারা আছে আর কি। ওয়াও, সে খুলে খুলে পড়ে আছে। যাই হোক, ওই ব্রিজটা হেভি লাগে, ওখানে চড়েছি অনেকদিন আগে। মানে ওয়েস্ট বেঙ্গলে এসে কিছু জাপানের এক্সপিরিয়েন্স নিতে পারছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। ইকো পার্কে এসে জাপান ঘুরে দেখলে কেমন লাগলো বলো?
অনেক ভালো।
<laughs> অনেক ভালো। সম্ভবত জাপানে কবে নিয়ে যাবে?
জাপানে কবে নিয়ে যাবে?
জাপানে যাবো গাইস, তোমরা সাপোর্ট করলেই জাপানে যাবো। মানে আমাদের তো এটাই কাজ নাকি গাইস?
নকল জাপান তো দেখাচ্ছে।
নকল জাপান দেখাচ্ছি কিন্তু, বাট আসল জাপানও দেখানো হবে। প্লিজ কাইন্ডলি সাপোর্ট করে দিও, আসল জাপানে নিয়ে যাবো তোমাদের খুব তাড়াতাড়ি। বেরিয়ে গেলাম জাপান থেকে। তো চলো এবার যাচ্ছি আমরা আইফেল টাওয়ারে। চলো আইফেল টাওয়ারে গিয়েই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আর কি আমরা আইফেল টাওয়ারের সামনে আর কি। দেখো আহা হা হা, লিফটগুলো যাচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছি, বাট জানি না আমাদের চড়তে দেবে কিনা, মানে ক্যামেরা হাতে করে নিয়ে। ফাইনালি আর কি আমরা আইফেল টাওয়ারের ভিতরে যাচ্ছি। মানে আমার ভয় করছে গাইস একটাই, সেটা হচ্ছে ভিডিও বানাতে দেবে কিনা। তো আইফেল টাওয়ারে ঘুরতে এসে কেমন লাগছে বলো? প্যারিসে নিয়ে আসলাম, আগে জাপান তো ঘুরে আসলাম, এটা প্যারিসে নিয়ে আসলাম।
অনেক ভালো।
প্যারিস ভালো লাগছে?
হ্যাঁ,
দেখো guys Eiffel Tower oh in front of me, ফাটাফাটি গাইস, ফাটাফাটি। দেখো প্রচুর, নিচ থেকে তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে। উপরে যাবে? এসো। দেখো আমরা এখন যাচ্ছি আর কি ইকো পার্কের। ও হো ভাই সাহেব, আইফেল টাওয়ার।
উপর 5 মিনিট।
ও হো ভাই, ফাইনালি গাইস 5 মিনিটের জন্য ইকো পার্কের আর কি আমরা। What a feel guys, what a moment, সত্যি খুব সুন্দর লাগছে। 5 মিনিটের জন্য আমাদের আইফেল টাওয়ারে ঘুরতে দিল। কেমন লাগছে বল আইফেল টাওয়ার উপরে উঠে?
অনেক ভালো।
ফাটাফাটি লাগছে না? বাহ মাস্ত গাইস, খুব সুন্দর লাগছে। দেখো প্রচুর ভিউ এখানে, এখান থেকে পুরো ইকো পার্কের টোটাল ভিউটা দেখা যায় এখান থেকে। দেখো খুব সুন্দর লাগছে। খালি চোখে দেখার মজাটাই আলাদা গাইস, ক্যামেরাতে গাইস কতটা দেখবে, খালি চোখের মজাটাই আলাদা, ফাটাফাটি। Awesome guys, what a feel, what a feel, সত্যি খুব সুন্দর লাগছে। আর এই দিক থেকে দেখো, ওয়াও, দেখো আইফেল টাওয়ার একদম পুরো। আরো উপরে যায় গাইস, কিন্তু উপরে আর উপরে উঠতে যায় না এখান থেকে। মানে আমি আগের বার এসেছিলাম the same gets, একই থিংস আমার সঙ্গে ঘটেছিল আর কি। না আর ওর উপরে আর উঠতে দেয়নি। লাইটিং আছে, প্রচুর লাইটিং আছে, রাত্রে উঠলেই তো মজা গাইস, রাত্রে উঠলেই তো খুব ফাটাফাটি লাগে। আর জানি না আমার একবারে উঠতে দেবে আমাদের, তো প্রথম প্রথম উঠলে ভালো হতো, মানে রাত্রে উঠলে খুব ভালো হতো, কিন্তু আমরা জানি না 5টার মধ্যে আমরা এখান থেকে চলে যেতে হবে আর কি। মানে 5টা বাজবে অ্যান্ড then এখান থেকে বিদায় নিতে হবে। ফাইনালি গাইস আর কি আইফেল টাওয়ার থেকে আমরা বাইরে বেরোলাম আর কি। তো গাইস ফার্স্ট অফ অল দেখো এই এখানে দেখা যাচ্ছে দেখো টয় ট্রেন, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
এটা হচ্ছে টিকিটটা বলি, আর এটা টিকিটটা বলি, এটা যে এই ছোট একটা টোটো গাড়ির মতো দেখা যাচ্ছে। তো গাইস টয় ট্রেনের টিকিট হচ্ছে 150 টাকা, আর এইসব যে ছোটো ছোটো গাড়িগুলো আছে যেগুলো না, এটার টিকিট হচ্ছে 100 টাকা। আর এগুলো কি করে তোমাদের টোটাল eco park এক্সপিরিয়েন্স দেয়, মানে ওই পুরো টোটাল ইকো পার্কটা ঘোরায়। এটা হচ্ছে, এই হচ্ছে টিকিটের দাম। তো খুব সুন্দর লাগে কিন্তু, বাট হেঁটে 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 ঘোরার মজাটাই আলাদা। তুমি কর্নার টু কর্নার ঘুরতে পারবে, আর ওখানে উঠে শুধু দেখতে পাবে, এই হচ্ছে ডিফারেন্স। তো গাইস ফাইনালি আর কি আমরা এসেছি দেখো আপাতত পিরামিডে। তো পিরামিডে যাবো আমরা, ভিতরে ঢুকবো, দেখা যাক পিরামিডের ভিতরে কি আছে। পিরামিডের বাইরে থেকে দেখে কিচ্ছু হবে না গাইস, ভিতরে দেখতে পিরামিডের ভিতরে কি আছে। সম্ভবত এই পিরামিডের ভিতরে আগেই গিয়েছিলাম, এখন জানি না গেট টেট খোলা আছে কিনা। হ্যাঁ আছে।
हम लोग को मम्मी दिखा के आए।
তো চলো আর কি আমরা এখন যাচ্ছি মমি দেখতে। ওরে ভাই সাহাব, এ তো প্রচুর ভিড়, এত লোকের চাপ দিলে এমনি মমি আবার মারা যাবে। দেখো গাইস ফাইনালি এই হচ্ছে মমি। এসো এসো। তো দেখো গাইস ফাইনালি গাইস, মানে মমি এত লোকের চাপ দিলে এমনি তো মরবে, আর আমরা সিদ্ধ হয়ে গেছি টোটাল। ওরে ভাই সাহাব, মমি দেখাচ্ছে না দেখাই ভালো। What experience guys, খুব ভালো লাগলো। আর আমরা এখন যাচ্ছি দেখো গাইস ওই সাইডটা দেখো একটা রুম আছে, ওটা তোমরা অনেক কিচ্ছু নেই ওর ভিতরে, শুধু স্ট্রাকচারটাই দেখো, ওই যেরকম দেখা যাচ্ছে ওই রকমই। আর ওর ভিতরে শুধু জাস্ট কিছু কিছু মূর্তি আছে। গাইস আমরা যাচ্ছি তাজমহলে, মানে এটা তো শাহজাহানের তৈরি তো না, বাট দেখা তো যাক কেমন তৈরি structure. What a fantastic moment guys, wow. দেখো তাজমহলটা এই সাইড থেকে লাগছে না গাইস, সত্যি অসাধারণ লাগছে, ওয়াও। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো ওই সাইডে গিয়েই মানে তাজমহলের সামনাসামনি যাই, ওখানে যাই, অ্যান্ড then তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলো গাইস ফাটাফাটি গাইস, চলো। তো দেখো ওই সাইডে গেলে তাজমহলের আসল রূপ দেখা যাবে। দেখো চলো আমরা যাচ্ছি, দেখো ও হো হো ভাই ফাটাফাটি ফাটাফাটি। আর এগুলো অ্যারাবিক হরফে লেখা আছে না গাইস, ফাটাফাটি লাগছে। এই সাইডটার থেকে দেখো, দেখো ফাটাফাটি। ও হো ভাই সাহাব, সুন্দর লাগছে। চলো ভাই আমরা এবার নিচের দিকে নামি, তাজমহল ঘোরা শেষ। এবার আমরা যাচ্ছি আর কি চীনের ব্রিজে, মানে চীনের প্রাচীরে যেটা বলে আর কি। তো চীনের প্রাচীর ওই সাইডে, মানে এটার ওই সাইডে। তো চলো চীনের প্রাচীরে গিয়েই মিলছে আর কি। তো ফাইনালি গাইস দেখো আমরা চীনের প্রাচীরের এই সাইডের দিকে এসেছি, বাইরের থেকে দেখাচ্ছি। দেখো এই সাইডে দেখো সুন্দর, ওয়াও ফাটাফাটি গাইস। দেখো পুরো টোটাল এই সাইডতে দেখালে তোমাদের ভালো হবে। দেখো পুরো এই সাইড মাঝখান থেকে দেখাবো না তোমাদের, ওয়াও গাইস। দেখো এটা হচ্ছে উপরে উপরে সবাই বসে আছে আর কি, আর এই হচ্ছে নিচের view. Oh what a feel guys, দেখো খুব সুন্দর লাগছে। তো গাইস ফাইনালি আর কি আমরা দেখো চীনের প্রাচীরে উঠছি আর কি। দেখো
ব্রাজিলে।
ফাটাফাটি গাইস, এই সাইড দিয়ে উঠতে হয় আর ওই সাইড দিয়ে নামতে হয়। দেখো পুরো টোটাল চীনের প্রাচীরটা আমি ঘোরাই, দেখা যাক কি কি আছে, তোমরা দেখো আর কি। দেখো এখান থেকে দেখো, অ্যাকচুয়ালি এই সাইডটা যেতে হয় আর ওই জন্য ওই সাইড থেকে নামতে হয়। সবাই উল্টো পাল্টা কেন করছে বুঝতে পারছি না। মানে হ্যাঁ দেখো খুব সুন্দর একটা জায়গা, একবারে কভার করাচ্ছি তোমাদের। দেখো এসো আস্তে আস্তে এসো। Wow guys, what a beautiful moment.
গড়িয়াহাটে কি কি পাওয়া
দেখো খুব সুন্দর লাগছে, ফাটাফাটি সিন। দেখো গাইস, ওই দিক ওই সাইড দিয়ে সব নামছে আর কি।
এখানে ইয়ে আছে, একটুখানি বেরো। Hello guys, welcome to my new vlog.
তো গাইস ফাইনালি আর কি আমরা চীনের ব্রিজের থেকে নামলাম। আর অরিজিনাল চীনের ব্রিজও এত ভিড় হয় না, এই নকল চীনের ব্রিজে এত ভিড় ছিল। তো যাই হোক গাইস, এক্সপিরিয়েন্সটা কেমন হলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ওয়াও গাইস, ফাটাফাটি অসাধারণ লাগলো। লাগে আজকে টোটাল 30 টাকা, আর এন্ট্রি ফিও 30 টাকা। কোনো সেই যে ওল্ড দাম সেটা আছে 30 টাকা, 30 টাকা এখনই আছে। বাড়িতে যাওয়ার সময় হলো, অ্যান্ড then ব্লগটা শেষ করার সময় হলো। তো গাইস কেমন লাগলো অবশ্যই ব্লগটা জানিও, অ্যান্ড then ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলি সাথে জুড়ে থাকো।